আবারও মাঠে ফিরবেন neymar জুনিয়র। ইনজুরির কারণে কিছু ম্যাচ বাদ গেলেও আবারও মাঠে নামছেন এই তারকা। এর মাঝে সান্তোসের হয়ে অনুশীলনে দেখা গেছে নেইমারকে। সেখানে পূর্ণ রিদমে অনুশীলন করে নিজের ফিটনেস জানান দেন neymar। সবকিছু ঠিক থাকলে 14 এপ্রিলের ম্যাচেই মাঠে দেখা যেতে পারে নেইমিকে। ব্রাজিলিয়ান এই তারকার মাঠে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ইনজুরির সবসময় সঙ্গী ছিল তার, তবে শেষ বয়সে এসে সেটা যেন আরও গাঢ় হয়েছে। neymar জুনিয়র এখন নিত্যদিন লড়াই করছেন ইনজুরির সাথে। সেই কবিতা লাইনের মতো, এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। neymar জুনিয়র এক ম্যাচ খেললে যেন ইনজুরির ভয় থাকে পরবর্তী কয়েক ম্যাচের জন্য। সান্তোসের হয়ে 3রা মার্চ মাঠে নেমেছেন সর্বশেষ। এরপর 10 তারিখ দলের স্কোয়াডে থাকলেও নামা হয়নি করিন্থিয়াসের বিপক্ষে। সে ম্যাচে শোনা যাচ্ছিল হালকা অস্বস্তির জন্য থাকবেন মাঠের বাইরে। তবে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। সেই অস্বস্তি থেকে হওয়া ইনজুরিতেই neymar মাঠের বাইরে থাকেন এক মাস। মাঠে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দলে শুরুতে থাকলেও শেষে তাকে ছাড়াই মাঠে নামে ব্রাজিল, যেখানে অবশ্য মাঠের বাইরে বসে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ব্রাজিলের হার দেখলেন neymar। বেশ আফসোসময় সময় কাটছে নেইমারের। তবে আফসোসের পর এবার যেন এলো স্বস্তি। অবশেষে আবারও মাঠে ফিরছেন neymar জুনিয়র। সান্তোসের হয়ে আবারও অনুশীলনে ফিরছেন এই ব্রাজিলিয়ান। দলের সাথে পুরো দমে অনুশীলন করতে দেখা যায় তাকে। এবার তাই তার মাঠে ফেরা যেন সময়ের অপেক্ষা। তবে কবে মাঠে ফিরবেন এই সুপারস্টার? 14 এপ্রিল ব্রাজিল লিগ সিরিয়ার পরবর্তী ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামতে পারেন সান্তোসের হয়ে। আর সেই ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন neymar। শুধু যে মাঠে ফিরবেন তা নয়, এক যুগ পর ফিরবেন ব্রাজিলের লিগ সিরিয়াতে। কেননা এর আগে সান্তোসে ফিরলেও সিরিয়াতে নামা হয়নি নেইমারের। খেলেছেন পাউলিস্তা, সেখানে নিয়মিতই খেলেছেন, দলকে কোয়ার্টারে নিয়ে গেছেন। তবে সিরিয়া এর আগে ইনজুরিতে পড়ে যান তিনি। এবার সিরিয়াতে মাঠে নামবেন এই তারকা। এদিকে নেইমারকে ছাড়া বেশ ধুঁকছে সান্তোস। পাউলিস্তার গুরুত্বপূর্ণ ম্যাচে তারা হেরে বিদায় নেয়। সিরিয়াতে 2 ম্যাচে 1 হার ও 1 ড্র তাদের। এক মৌসুম আগে এই সিরিয়া থেকে রেলিগেটেড হয় তারা। neymar দলের হাল না ধরলে আবারও একই চিত্র হতে পারে ব্রাজিলের সফল এই দলটির। আর সেখানে সান্তোসের হয়ে মাঠে নেমে সিরিয়াতে সফলতা পেতে চাইবেন সাবেক এই বার্সা সুপারস্টার। তবে তার আগে আবারও মাঠের ফুটবলে নেইমার জাদু দেখা যাক। নেইমি মাঠে হোক নিয়মিত, এমনটাই চাওয়া তার কোটি ভক্তদের।